আপু আজ কতদিন আগে একদিন আসলাম, তাই তো কইছে যে বাপা পিঠে বানাবো আইসেন। কেমন কিছু এক সময় আসি দেখি আপনার ভাইয়া যেদিন না থাকে সেদিন কবে না আসবে না।
তৃপ্তি হয়নি, মজাও লাগে না।
কিনাটা মজা লাগে না। ওই যে আমি একদিনকে কিনে ফেলাই দিয়েছি, আমি স্যার জীবনও আমি খাবো না।
আর আমার করে ঘিন, আমার ঘিন করে। আমি যে কোনোদিনও ভাজা পোড়া খাই না জানেন, এই যে
এই যে এখানে বানাইতেছে দেখেন কত ভিড়, এই গলির মাথায় বানাচ্ছে, মানুষ খাচ্ছে, কিন্তু আমার পছন্দ না।
এর লেগে আমার এই ঘিন করে, ডাইনা দিয়ে বাবা দিয়ে কি দিয়ে কি করে না করে এরা
আর চাউল দয় নাকি এরা বস্তা ধরে এনে যেমনি খুশি সেমনিই করে।
হয়। হ্যাঁ, এর লেগে আমার ঘিন করে।
আর বাসাটা তো আমরা কত সেভ করে ই করে ই করবানে যে ধুইতে হবে।
আমি এই যে আমার পোলাপেন ডান দিয়ে একজনে কিনে নিয়ে খাইনি, এই যে শীতের এতদিন হয়ে গেছে।
এই যে দেখেন ময়লার ভয়ে আমরা যে পাটায় জল্প করে একটা চাউল তো ই করবো কে ইসে ই করতেছি, আর ওরা কি করে বস্তা ধরে কিনে এনে ঢালে।
হুম।
শীত আসলে বাবা পিঠে খাইতেই হবে না।
আপনি একটু ভিজে নিয়ে পিঠা ভালো পান। আমার ভিজে
তা আপনি না যে কেমনে বানান ওই যে ইসের লোহার ইসে বাড়িতে চাউল নিয়ে আসি তারপরে বানাবানে আমরা।
হুম
মাটির চুলা আছে না, আপনার ভাইয়া লাকড়ি এনে দিছে অনেকগুলো, ওই যে কমলার পেটি কিনে এনে দিছে বাসায়,
এই নাজির শের চাল দিয়েই বানায়। কোথায় দিন চাই পারে ও দোকানে কিনে আনিয়ে গেছে।
অনেকগুলো কিনে এনে দিছে।
আমার দিয়ে দিন দাওয়াত দিয়ে গেল, আপা যাই নামের ওই নামের রান্ধে খাওয়াইবেন মাটির চুলা। এ আমরা একজন রান্না
হ্যাঁ তাহলে তো জান নাই। আমরা ডাক্তার থেকে কি সুন্দর ডিজাইনের তার দিয়ে পিঠে বানাচ্ছি দেখছেন। এই তিনটা কিন্তু ডিজাইন সুন্দর হবে না ওই করে, আর ওইগুলো চিটনা চিটনা কেমন যেন বড় হয়ে গেছে ডাকনা।
বানান।
ইসরাত,
আমার একমাত্র রুটি পিঠে খাওয়া।
শ্রাবণী পিঠা খাবি না? তাহলে আমি কিন্তু খাই ফেলাম সব। তাড়াতাড়ি আসো।
মাদ্রাসার কাজীর বউ আছে না, হ্যাঁ, ওই রুটি পিঠা বানাইলে আমার কোন দেয়, কয় আপনার রুটি সুন্দর হয়।
দেখো আমি কি সুন্দর পিঠা বানাচ্ছি, তোমরা কেউ খাও না, কেউ যে ঠান্ডা হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে পরে একটু নিচে
এই দেখো আমি ডিজাইন করা বানানোর জন্য তোমার ওই সে এই ছাঁকনি দিয়ে বানাচ্ছি, তোমার আমলে ডাকনা দিয়ে বানাইনি। ওই ডাকনাটা কেমন হয়েছে?
এইটা খামো এইটা।
আর এখন ছাঁকনিটা উঠাবো, দেখো কেমন হয়। আপা ওইটা ওইটা রাখেন, আমি পিঠা উঠাই ওইটা।
কোনটা
দেন আমার এটা। ওরে বাবা ই আমি তো পিছলে এখনই পড়তাম।
বোরকা মানে পিছলে না।
টাইস না।
হ্যাঁ ইসরাত, শ্রাবণী, তাড়াতাড়ি পিঠা খাইতে আয়, না খাইলে কিন্তু হইব।
আমি ভিডিও বানাই একটাতে গেল ইয়া ইয়া আপত্তি মিথ্যা মা গো মা, আমার গলা দিয়ে আস্তে আস্তে গেলে আর ইয়া হইতে।
এ তো হয়েছে যে দুইটা নান রুটি কিনে দিতে চাইছিলাম।
আরে না, আপনার নিচে যাওয়া লাগবে না এখন। কত রাত হয়ে গেছে, মেয়ে গেছি আবার উনি নিচে যাবে। এই এই বাটপা
ডেলি করতাছি।
এই শোন, তোর আম্মু তোর আম্মুরও আজকে দিচ্ছি কিন্তু। আপু, তোমার আপি কি বলে দেখছো? আপি পচা কম। আমি ভিডিওতে গেলে তোমার কি সমস্যা? আপু পিঠা খাইছো? এ তোরা পিঠা খাবি না?
আমি খাবো
কষ্ট করে পিঠা বানাই দিলাম, তুই খাবি না? না আমি থাকতে খাবি না, চলে গেলে খাবি।
খাইতেছি আমি
যেগুলো হাতে দিতে ভালো লাগে।
ওই যে আমার
আগে কি করতাম এমনি হাতে ধরলা।
কি সুন্দর শীতের দিনে এই সে বাবা পিঠা খাচ্ছ, কেমন হয়েছে?
অনেক মজা।
অনেক মজা। আমার বাবারে দাও একটু। আমার বাবা তো তোমাকে খাওয়া দেয় এই শান্তি, দেখো না। আবু পিঠা খাবে না? পিঠা খাবে না? বাবা কই? পাপা কই? পাপা,
তোমার পাপাই কোথায়?
পাপারে ফোন দাও, পাপারে ফোন দাও। পিঠা খাবে না পাপা?
না একটু খাও,
দিস না, ও বমি করতে যাবে না।
একটু দিছি। কেমন লাগে আয়ান, কেমন লাগে?
সর তুই এখন সর।
জলপাইয়ের আচার আর কদবেলের আচারটা অনেক মজা হয়েছে।
তাই কদবেল তো নাই,
হুম, বাদ বানাইছি।
তা জলপাই তো আনাইলেন না, আমি তো একদিন বানাই দিতে পারতাম।
জলপাই আচারটা মজাই লাগছে, খাই ফেলাইছি সব।
তাই তা বাড়িতে আইসে যদি থাকে বানাই দিবানে।
হুম, তাড়াতাড়ি আমরা কিন্তু ঘুরতে যাবো।